নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আমি আজ আপনাদের কপার নিকেলের একটা 2 টাকার হায়দ্রাবাদ মিন্টের একটি কয়েন এবং তার বিস্তারিত বিবরণ দেব। বিস্তারিত বিবরণে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিও যারা দেখেন দয়া করে আমি যে কয়েনগুলো দেখাই আর তার যা বিবরণ দিই সেই কয়েনগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন, সেগুলো আপনারা বিক্রি করার চেষ্টা করবেন। আমি জানি বন্ধু, আমার এই ভিডিও দেখে অনেকে অনুপ্রাণিত হয়েছেন। যারা অনুপ্রাণিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ। তারা এই নিউমিসম্যাটিক ফিল্ডে ব্যবসা শুরু করেছে এবং কিছু আয় উপায় অবশ্যই তারা করছে। আমি এরকম অনেককেই জানি যারা শুধুমাত্র ওল্ড কয়েন এই কথাটার উপরে নির্ভর করে আমার বাড়িতে কিছু আছে, এগুলো নিয়ে বিক্রি করলে আমি কিছু টাকা পাবো। ইউটিউবে নানা রকম প্রলোভিত ভিডিও দেখেছেন, সেগুলো দেখে উৎসাহিত হয়ে যে কোনো ধরনের কয়েন হোক না কেন আমি যদি কোথাও বিক্রি করতে পারি তাহলে আমার লাখ টাকা 10 লাখ টাকা আয় করা কোনো ব্যাপার না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এতদিন ধরে আমার চ্যানেল যারা দেখছে তারাও গত 22, 23, 24 জুলাই হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে যে এক্সিবিশন হয়ে গেল সেখানেও সেই ধরনের কয়েনগুলো নিয়ে এসছে এবং সেগুলো কেন বিক্রি হবে না এই প্রশ্ন তারা তুলেছে। তাদের উদ্দেশ্যে জানাই, যদি সব কয়েন বিক্রি হতো তাহলে ভারতবর্ষের অর্ধেক মানুষ আজকের কোটিপতি অবস্থায় থাকতেন। তো সেটা তো সম্ভব নয়। তাই ভিডিও দেখে না বুঝে না শুনে সেই কয়েনগুলো নিয়ে আপনারা এসছেন, নিরাশ হয়ে ফিরে গেছেন। আবার অনেকে বিরূপ মন্তব্য করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে। আমি সবসময় আপনাদেরকে সহজ সরল পথে বোঝাবার চেষ্টা করি, সেটা বুঝবেন, তারপরে কয়েন সম্পর্কে জানবেন, তার অনেক পরে কয়েন বিক্রি করার চেষ্টা করবেন যদি সেই ধরনের কয়েন থাকে তবে। নচেত আপনার বাড়িতে যে ওল্ড কয়েন আছে, ওল্ড কয়েন মানে পুরনো কয়েন, আরে পুরনো কয়েন 2021-এ যেটা মিন্টেজ হয়েছে সেটাও তো পুরনো, কিন্তু তার মধ্যে কোনটা রেয়ার, কোনটা স্কেয়ার, কোনটা ইউএনসি এগুলো তো জানলেন না। শুধু পুরনো কয়েন আছে মানে আপনার ওই কয়েন বিক্রি করলে আপনি অনেক টাকা পাবেন এই স্বপ্ন দেখছেন। এই স্বপ্ন দেখাটা ভুল নয়, কিন্তু সেটা বিক্রয়যোগ্য কয়েন হতে হবে, তবেই আপনি কিছু টাকা পেতে পারেন। তো বন্ধু, আমি এখন আপনাদের যে কয়েনটা দেখাচ্ছি একটু ভালো করে লক্ষ্য করুন। এটা 1999 সালের কপার নিকেলের একটা 2 টাকা, হায়দ্রাবাদ মিন্ট থেকে এই কয়েনটা মিন্টেজ হয়েছিল। এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম 26 মিলিমিটার কয়েন এটা। এটি একটি কমন কয়েন, প্রচুর পরিমাণে বাজারে পাওয়া গেছে, কিন্তু এই কয়েনটা ঠিক কমন কয়েন নয়, তার মধ্যে একটু কিছু আলাদা আছে এবং এটা কমন কয়েনের যে দাম হয় তার থেকে অনেক বেশি দাম। তার কারণ 1999 সালে এই কয়েনটা ভারতের 4টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এছাড়াও লন্ডন মিন্ট থেকে এই কয়েনটি মিন্টেজ হয়েছিল। হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনের বিশেষত্ব যেটা, এবারে আপনারা পার্থক্যটা বুঝুন কেন এই কমন কয়েনের দাম একটু বেশি হবে, সেটা আপনারা এই ভিডিওতে ভালো করে দেখুন। বাঁদিকের কয়েনটা দেখছেন, এটা 1992 সালের কয়েন আমি দেখাচ্ছি অবশ্য। তার নিচে দেখুন যে স্টার চিহ্নটা আছে সেটা কিন্তু সঠিক জায়গাতে আছে, মানে মিন্ট মার্ক যেখানে আছে সেখানে থাকার কথা। কিন্তু ডান দিকের 1999 সালের কয়েনটা দেখুন, ওই স্টার মার্ক মানে হায়দ্রাবাদ মিন্টের যে মার্কটা, সেই মার্কটা দেখুন 9-এর উপরে উঠে গেছে। তাহলে এটা কি হলো? এটা মিসপ্রিন্ট কয়েন হলো। যেখানে স্টার মার্ক থাকার কথা সেখানে নেই, সেখান থেকে অনেকটা উপরে উঠে গেছে, সেটা 1999-এর 9-এর ঘাড়ে চেপে গেছে। ফলে এই যে মিসপ্রিন্ট হয়েছে মিন্ট মার্কটা, এর জন্য এই কয়েনটার দাম বেশি হবে, কারণ এই ধরনের মিসপ্রিন্ট কম পাওয়া যায়। মিন্টে যখন মিসপ্রিন্ট কয়েন নজরে আসে তখন তারা সেই কয়েন ছাপা বন্ধ করে দেয়, ফলে যেগুলো ছেপে গেছে সেগুলো মার্কেটে বেরিয়ে গেছে, যার জন্য এই কয়েনটার দাম বেশি। তো 1999 সালের 5টা মিন্টের যে কয়েন তার যা দাম, আমি সেটা এখন কয়েনেজ বই থেকে আপনাদের সামনে তুলে ধরছি। কমন কয়েন অ্যাভারেজ দাম সব মিন্টেরই একই দাম, 5 টাকা, 10 টাকা, 20 টাকা প্রতি পিস কয়েন। 20 টাকা জেমিউএনসি কয়েন হলে বিক্রি হবে। কিন্তু বন্ধু, বাস্তব অভিজ্ঞতা বলছে যে 20 টাকাতে এই কয়েন বিক্রি হওয়া মুশকিল আছে, তার কারণ কমন কয়েন, তাই এই কয়েনের কোনো চাহিদা নেই। আর আমি মিন্ট মার্কের মিসপ্লেস হওয়া যে এরর কয়েনটা আপনাদের দেখালাম, সেই কয়েনটা কিন্তু 20 টাকা 30 টাকায় বিক্রি হবে না, তার কারণ এটা মিসপ্রিন্ট এবং এই কয়েনটা কম পাওয়া যায়। তাই এই কয়েনটা খুব কম হলেও যে কোনো কন্ডিশানে হোক না কেন এটা 100 টাকাতে বিক্রি হবে, এবং এটা যদি বিউ কন্ডিশান হয় তাহলে 150, 200, 250 টাকাতেও একটা কয়েন বিক্রি হতে পারে। তার কারণ এটি মিসপ্রিন্ট কয়েন, কমন কয়েন হলেও এটা মিসপ্রিন্ট, তাই এই কয়েনের দাম অনেক বেশি। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।